হাই সবাই, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো দৈনন্দিন ব্যবহৃত ৫টি ইংরেজি ভুল যা অনেকেই করেন এবং এই ইংরেজি ভুলগুলো এড়িয়ে রাইটিং ও স্পিকিংয়ে ভালো করতে পারেন। চলুন শুরু করতে চাই, শুরু করি। ভুল number 1, he don't like apples. এখানে হবে he doesn't. He doesn't like apples, কারণ he, she, ইট এদের সাথে ডোন্ট হয় না, এদের সাথে ডাজন্ট হয়। ভুল number 2, I am agree with you. এখানে হবে I agree with you, কারণ এম এবং অ্যাগ্রি দুটোই ভার্ব, যেহেতু অ্যাগ্রি নিজে একটা ভার্ব সেহেতু এখানে এম এর কোনো প্রয়োজন নাই। ভুল number 3, she can sings very well. এখানে সঠিক হবে he can sing very well, কারণ ক্যান একটি মডাল ভার্ব, তাই এরপরে ভার্বের সাথে এস, ইএস, আইএনজি যুক্ত হবে না। ভুল number 4, there is many people here. এখানে হবে আর, কারণ মেনি হচ্ছে প্লুরাল, সেজন্য হবে there are many people here. ভুল number 5, I have went to the market. এখানে হবে I have gone to the market, কারণ হ্যাভ ভার্বের পরে ভার্বের 3 নম্বর ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। তো আজকের ক্লাসটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার ও কমেন্ট করুন, আর কোন ভুলগুলো নিয়ে আলোচনা করলে আপনারা শিখতে পারবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।